এই আমার কি তোমার ঘরে চাকর মনে হয়? হ্যাঁ, এত চিল্লাই কথা বলো কে? চাপড় দাঁত খুলে ফেলাম।
জুতাটা দেও না,
তোমার জুতা
নাস্তাও তো দিলা না।
নষ্ট, তোমার নষ্ট, তোমার দিম ভালো করে। তোমার ভাইরাসকে কেন দিছি?
দেখছেন আমার বুদ্ধিটা কাজে লাগছে। আমার বুদ্ধি মতো চলবেন, এরকম তীরের মতো সোজা থাকবো। ও মা গো, ছাড়ো তুমি আমারে।
খেয়াল করিনি আমি।
তুমি অন্ধ নাকি?
বেশি ব্যথা হয়েছে? দেখি দেখি দেখি
ও মা গো, আমার মা যে শেষ।
দেখি দেখি দেখি।
ও মা গো, ইস রে, মাইরে ফেলাইছে।
ব্যথা পাইছো?
হ্যাঁ,
এই ছাড় বদমাশি বাচ্চা।
ও ও খেয়াল করিনি। দেখি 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 দেখি।
এই কই তুমি? আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো আর জুতা জোড়াও নিয়ে এসো। এতক্ষণ লাগে? কথা বললে বুলেটের মতো কাজ করবা।
এই আমার কি তোমার ঘরে চাকর মনে হয়? হ্যাঁ, এত চিল্লাই কথা বলো কে? চাপড় দাঁত খুলে ফেলাম বেশি কথা বললে।
এরকম করতেছো কেন?
এমন করতেছো কেন?
দেও দেও করে কিরকম। জুতাটা আনো।
তোমার জুতা তুমি আইনা পড়ে যাও, পারবো না।
স্বামীর সেবা করবা, যত্ন করবা, তা না।
স্বামী আইছে আমার স্বামী।
সকাল সকাল মাথা নষ্ট হয়ে গেছে গা। জুতাটা দেও না।
তোমার জুতা।
কি বিয়া করলাম? হ্যাঁ, জুতা তো এনে ভিক্ষা মারে নাই, মনে হয় আমার মুখের উপরে ভিক্ষা মারলো। তোমার কি মাথা মুথা ঠিক আছে? সকালবেলা
তুমি যাবা না ঝাড়ু নিয়ে আসমু?
নাস্তাও তো দিলা না।
নষ্ট তোমার, নষ্ট তোমার দিম ভালো করে, বুঝছো? জুতা পরো, পরে যাও, বেরো। নাস্তা খাইতে আইছে, নাস্তা বাইরে যাই খাবা।
বাবা রে বাবা, একটা ডিম সিদ্ধ করে দিলেও কিন্তু পারতা, খাইয়া যাইতাম, শরীরে একটু শক্তি তো। কই শুনছো? একটা ডিম
তুমি যাবা না ঝাড়ু নিয়ে আসমু আবার?
জল্লাদ কোথাকার।
ভাবি, ও ভাবি,
কি হইছে, ডাকাডাকি করতেছো কেন?
কিসের শব্দ শুনলাম?
শব্দ শুনছো? তোমার ভাইরাসকে কেন দিছি?
দেখছেন আমার বুদ্ধিটা কাজে লাগছে। আমার বুদ্ধি মতো চলবেন, এরকম তীরের মতো সোজা থাকবো।
ঠিক কথা বলছো, বুদ্ধিটা যদি আরো আগে দিতা আরো কাজে লাগতো।
তো নাস্তা টাস্তা বানায় খাওয়াইছেন নাকি আবার?
নাস্তা ওরা আমি নাস্তা অনেক খাবো, নাস্তা আজকাল মুহের মধ্যে দিছি, বুঝছো? আচ্ছা যাও, তুমি তোমার রুমে যাও, আমার কাজ আছে।
দিছি পাস লাগায়া এবার বুঝি পাঠালা, বুঝছো নাই?
ও মা গো, ছাড়ো তুমি আমারে।
খেয়াল করিনি আমি।
তুমি অন্ধ নাকি?
বেশি ব্যথা হয়েছে? দেখি দেখি দেখি
ও মা গো, আমার মাঝে শেষ।
দেখি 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 দেখি, ওঠো ওঠো। আমি দেখিনি।
ও মা গো, চোখে দেখো না তুমি?
বসো বসো। বেশ,
ও মা গো,
বসো বসো বসো। বেশি ব্যথা হয়েছে?
চোখে কপালে নিয়ে হাঁটো।
আমি খেয়াল করিনি।
ও দোনোটা ভাই শয়তান।
আসো আসো, তোমার রুমে দিয়ে আসি।
ও মা গো, আমার মাঝে শেষ।
খেয়াল করিনি। আসো, রুমে দিয়ে আসি তোমার।
দেওয়ার দরকার নাই। ও মা গো,
আসো, রুমে দিয়ে আসি।
ও মা গো, ইচ্ছা করে ফেলাইছিস তুই আমারে। ও মা গো, চাপার দাঁত খুলে এলাম কিন্তু।
আমি দেখিনি তো।
ও মা গো,
মেসেজ করে দিই। হ্যাঁ,
আমার কোমর শেষ বাবা গো বাবা।
বাসার ভিতরে প্যাঁচ লাগাস না, তোরা এমনি শিক্ষা দিব শয়তান মহিলা। শোনা, মেসেজ করে দিব।
আবার কথা গাছ।
ব্যথা পাইছে বেশি, সোজা করতে হবে এমনি। বদমাইশ।
ভাবি, হ্যাঁ ভাবি, কি হয়েছে? এ জায়গায় কি পড়লো? শব্দ হইল?
আর আর কই না, আমি পড়ে গেছি,
আহারে, অনেক ব্যথা পাইছেন।
মাঝে ব্যথা পাইছি।
আর আসেন একটু মেসেজ করে দিই।
না লাগবো না, এবার ঠিক আছি আমি,
কেমনে পড়ে গেলেন?
এমনি পড়ে গেছি।
মালিশ করে দিব?
না না দরকার নাই, ঠিক আছে আমি।
চলেন রুমে যান, রেস্ট নেবেন। দেখে শুনে চলবেন না? হ্যাঁ চলেন, আস্তে আস্তে।
জি জি হ্যাঁ। আরে ভাই বলছি তো দিব, এত পাগল হয়েছেন কেন? হ্যাঁ
ও মা গো, ইস রে, মাইরে ফেলাইছে।
ব্যথা পাইছো?
হ্যাঁ,
এই সব বদমাশি বাচ্চা, ব্যথা পাইছো? ব্যথা পাই নাই?
হ্যালো রাখি, পরে ফোন দিব।
উফ,
কি হয়েছে সোনা, উঠো না।
এই ছাড়, আমার গায়ে হাত দিবি না।
কোথায় ব্যথা পাইছো?
তুই আমার ইচ্ছা করে ওই ব্যাগটা মিলে দিছিস আমার গায়ে, তাই না?
আমি বুঝতে পারি নাই, ঠিক আছে?
উফ,
তুই যে দরজা খুলছো আমি খেয়াল করি নাই, একটু মেজাজটা একটু খারাপ আছিল, ওই লেগে ব্যাগটা ফিক্কা মারছি।
তুই খেয়াল করিস নাই? তোর চোখ কই থাকে রে
না না, চোখ তো সাথেই ছিল, ওই যে একটু অন্য মানুষ ছিলাম, ওই যে মোবাইলে কথা বলতে।
শয়তানের বাচ্চা?
শোনো, উঠো উঠো যান।
তুই আমার ধরবি না, সর।
আরে উঠো না, দেখি না কোথায় ব্যথা পাইছো। বসো।
এত
তোর আমি দেখে নিমু, তুই আমার ইচ্ছা করে মারছ।
আমি ইচ্ছা করে মারি নাই সোনা, তুমি বসো না একটু।
শয়তানের বাচ্চা, তুই আমার রুমে ঢুকবি না। শয়তান ইচ্ছা করে আমার মারছে।
কেমন লাগে সোনা? আমার ভাল লাগে? তোমার মতো মায়ের লোক এমনি শিক্ষা দিতে হয়। সোনা বেশি ব্যথা হলে চলো ডাক্তারের কাছে নিয়ে যাই তোমাকে, আসো।
ও মা, শয়তানের বাচ্চা আমার ফালাই আমার মাঝে মাঝে সব ব্যথা করে দেয়।
এতক্ষণ লাগে দরজা খুলতে?
আমার চোখের সামনে থেকে সর কইছি,
দেখি ব্যথা আছে, এমন করতেছো কে?
যা।
শোনো, এই মেসেজ করে দিই।
তোর মেসেজ করা লাগবো না, শয়তান। উফ বাবা,
এই শোনো না, চলো একটু মেসেজ করে দিই।
বলছি না মেসেজ করার দরকার নাই। তুই তো বেড়া একটা ডাকাইত, কেমনে ফালাইছোস? উফ, এবারে লগে সংসার করা যাইব না।
শোনো না, এই
ও মা গো মা, গোলামের পুত একটা বিয়ে করছি, জীবনটাই শেষ। এই মাঝে কবে ঠিক হয় আল্লাহ জানে। ও আল্লাহ,
এই শোনো না, আমি মেসেজ করে দিই। শো, মেসেজ করে দিই।
এই রুমে আইতে কইছে কে? বেরো, তোমার মেসেজ করা লাগবো না।
শোনো না, আমি তো ইচ্ছা করে কিছু করি নাই। শোনো, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখি আমি একটু মেসেজ করে দিই।
বালিশ চাপা দিয়ে মাইরা রাখবো কিন্তু,
রাগ করতেছো কেন?
আমি মরলেই তো তুই শান্তি।
আমি ইচ্ছা করে করিনি তো, শোনো না, মেসেজ করে দিই। হ্যাঁ,
বাইরে ঘর থেকে।
রাগ করো না।
ও আল্লাহ গো, আমার কোমর শেষ।
আচ্ছা সোজা এসো, সোজা ওইদিক ওইদিক করো, মেসেজ করে দিই, ভালো লাগবে।
ঘর থেকে বাইরে।
আচ্ছা আমি সরি কইছি তো,
ও আল্লাহ,
শোনো না, সরি বলছি তো, তুমি শো ওইদিকে, আর হইব না আর এরকম কোনো সময়। আমি খেয়াল করিনি। তোমার কি মনে হয় আমি কখনো এরকম করছি?
শয়তানের বাচ্চা বাইরে তুই যা বাইরে।
শোনো না, তুমি এদিক সোজা শো, আমি মেসেজ করে দিই। শো।
ও
আরে অনেক ব্যথা হয়েছে না, মেসেজ করে দিই।
তোমার না বলছে আমার ডিস্টার্ব না করার জন্য, বাইরে ঘর থেকে।
তোর না বলছি ঘর থেকে বেরোতে, আর এত জোরে টিপতেছিস কেন? ওহো মা গো মা,
শুয়ে থাকি। ঘুমাইছ? ও ও খেয়াল করিনি। দেখি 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 দেখি,
ও আব্বা গো,
দাঁড়া দাঁড়া, আমি দেখিনি। উঠো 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 উঠো, প্লিজ উঠো উঠো, দেখিনি তো, উঠো উঠো, বসো।
ও ইচ্ছা করে তুই আমার ফালাইছিস।
আরে ঘুমের মধ্যে এদিকে চলে আসছি, খেয়াল করিনি।
ও মা গো, আমার ঠ্যাং শেষ গো আল্লাহ।
কোথায়? এখানে এখানে পাইছো? বসো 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 বসো, আমি শেক দিয়ে দিতেছি।
তোর স্যাকদার মার বাপ, বাসা থেকে বেরো। ও আল্লাহ গো,
আমি খেয়াল করিনি,
আমি মনে এখন হাঁটতেও পারবো না।
শোনো না, খেয়াল করিনি।
তুই ইচ্ছা কি তো বাবা আমার ফালাইছিস।
না না, ওই যে জানো না আমি একটু গড়াগড়ি করি।
এত জায়গা থাকতে তুই এই জায়গায় আসছিস কেন?
তুমি এই পাশে শুইছো কেন? তুমি ওই পাশ দিয়ে শুইবা। আচ্ছা শো,
সর মার বাপ, যা বাইর।
সকালে ডাক্তার কাছে লয়ে যাবো।
ও মা গো,
আরে এখানে ব্যথা হয়েছে না?
কোন গোলামের কাছে বিয়া দিল বাপ মা, আল্লাহ গো আল্লাহ।
আচ্ছা আচ্ছা শো,
সর, তুই আমার ধরবি না, ওর জীবনটা শেষ হয়ে গেছে।
তুমি শো শো,
আলগা পিরিত দেখাবি না, সর যা।
আমি খেয়াল করিনি। 10 চুলটি বাইন্দা দি। শো না,
যা তুই বাসা থেকে বেরো।
শুয়ে থাক।
হিংসা মনের মধ্যে।
আচ্ছা তুমি শো শো। আচ্ছা সকালে ডাক্তার কাছে নিয়ে যাবো।
সর, তোর ডাক্তার কাছে নেওয়া লাগবো না, আমি নিজে যাবো। সর।
তুমি না ভালো।
এই রুমে আর তুই আর ঘুমাইতে পারবি না, যা বাইরা। এই রুমে আমি একলা ঘুমাবো। ও আল্লাহ গো, আমার ঠ্যাং শেষ, মাজা শেষ, সেই শয়তান বের ইচ্ছা কি তোমায় ফালাইছে আমারে।